পটুয়াখালীর গলাচিপা উপজেলার চিকনিকান্দি ইউনিয়নের সুতাবাড়িয়া গ্রামে নদীগর্ভে বিলীন ধ্বংসপ্রাপ্ত দয়াময়ী দেবী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী দয়াময়ী মাঘী সপ্তমী মেলা। মঙ্গলবার ভোর ৬টা থেকে কালী ও শিব পূজার মধ্য দিয়ে শুরু হয় মেলার কার্যক্রম। ২ শতাধিক বছরের পুরনো এ মেলায় হাজারো মানুষের ঢল নামে। সকাল থেকেই ঢাক ঢোল, শঙ্খধ্বনি ও বিভিন্ন বাদ্যবাজনার সুরে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ হিসেবে বহু শিশুর বাৎসরিক মাথা মুন্ডন করা হয়। দর্শনার্থীদের জন্য ঐতিহ্যবাহী খিচুড়ি বিতরণ করা হয়, যা মেলার অন্যতম আকর্ষণ। এছাড়া কালী মন্দিরে ধর্মীয় রীতিতে পাঠা বলিদান অনুষ্ঠিত হয়, যেখানে ভক্তরা মনোবাসনা পূরণের আশায় দেবীর চরণে অর্ঘ্য নিবেদন করেন।
প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হয় মাঘী সপ্তমী মেলা। সরস্বতী পুজোর কদিন পরেই, এবার একদিন পরে বা একটা তিথি অনুযায়ী এই মাঘী সপ্তমী মেলা অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মন্দির চিকনিকান্দির, বলতে গেলে গলাচিপা উপজেলার একটা ঐতিহ্যবাহী একটা মানে স্থান, যেটা মানুষ দেখতে আসে, হাজার হাজার মানুষ আসে।
এই চিকনিকান্দি একটা ঐতিহ্যবাহী মেলা, এখানে প্রতি বছরই অনেক লোকজন হয়। তারপর যে যা মানত করে ওইটা পূরণ হয়। আর প্রতি বছর অসংখ্য লোকজন আসে। আমরাও আসছি, এই যে ছেলের মানত করছি, এই মানত পূরণ করার জন্য।
পুরনো ঐতিহ্যবাহী দয়াময়ী মায়ের মেলা, এখানে আমরা ছোটবেলায় আসছি এবং এই আজকেও আসলাম। অনেক পুরাতন মেলা।
এদিকে মন্দির প্রাঙ্গণে বসেছে রং বেরঙের আকর্ষণীয় খেলনার দোকান, পল্লীবাসীদের হাতে তৈরি বুনন শিল্প, গৃহস্থালের প্রয়োজনীয় সামগ্রী, মাটির বাসনকোসন, মিষ্টির দোকান ও বিভিন্ন খাবারের স্টল। দিনভর ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মেলা প্রাঙ্গণে উৎসব লেগে থাকে।
জনশ্রুতি অনুযায়ী প্রায় ২০০ বছর আগে একটি প্রাচীন বেলগাছের নিচে রাতের আঁধারে মাটি ফুঁড়ে দয়াময়ী দেবীর মূর্তি আবির্ভূত হয়। সেই রাতেই জমিদার ভবানী শঙ্কর সেন স্বপ্নে আদিষ্ট হন, যেখানে তাকে নির্দেশ দেওয়া হয় মূর্তির আবাসস্থলে একটি মন্দির প্রতিষ্ঠার। এরপর ১২০৮ বঙ্গাব্দে সুতাবাড়িয়া গ্রামে জমিদার ভবানী শঙ্কর সেন মন্দিরটি প্রতিষ্ঠা করেন। কালের পরিক্রমায় নদীগর্ভে বিলীন হয়ে মন্দিরটি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে। বর্তমানে মন্দিরের জরাজীর্ণ অবস্থা দেখে ভক্তরা উৎকণ্ঠিত। সংস্কারের অভাবে এটি আজ বিলুপ্তির পথে।
আর এখানে দয়াময়ী মায়ের কাছে আমাদের মানতি ছিল, হ্যাঁ, জন্মের পরে আমরা চুল দয়াময়ী মায়ের পায়ে এসে এখানে এসে চুল কাটাবো এবং মায়ের পূজা দেব এবং বলি দেব মায়ের নামে, সেই জন্য এসেছি।
মেলায় এসে একটু ভালোই লাগলো। আমি খুব আনন্দিত হলাম, আমি খুবই খুশি হলাম।
এই শ্বশুরবাড়ি থেকে স্বামী সন্তান এই নিয়ে প্রথমবার আসছি। তো অনেক ভালো লাগতাছে, কিন্তু ঘুরতে পারি নাই, কেবলমাত্র আসছি এই জায়গায়।
নিয়ে আসছি আমরা, আগে আর আসি নাই। মেলায় খুব আইসা খুব ভালো লাগতাছে।
সুতাবাড়িয়া নদীর খরস্রোতা নদীর গর্ভে এই মন্দিরটি বিলীন হয়ে গেছে। ইতিপূর্বে কোনো সরকারি অনুদান আমরা যথাযথভাবে পাইনি। বর্তমানে সরকারের কাছে বিনীত অনুরোধ, এই মন্দিরটি সুরক্ষা ভেড়িবাঁধ দিয়া মন্দির প্রাঙ্গণ যাতে সুরক্ষিত থাকে তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সরকার প্রধানের কাছে আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি।